সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ ৩রা ফেব্রুয়ারি। অন্যান্য দিনের মতো আজকের দিনেরও কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভারতবর্ষ দীর্ঘদিন ব্রিটিশ শাসনের অধীনে ছিল। ব্রিটিশরা ভারতবর্ষ থেকে অনেক কিছু লুট করলেও ভারতবর্ষকে কিছু জিনিস দিয়েও গেছে। বলা হয় ব্রিটিশরা ভারতবর্ষে যে কাজগুলো করেছে তার অন্যতম প্রধান একটি কাজ হলো ভারতীয় রেলপথ। আর এই রেলপথের বৈদ্যুতিকরণ অর্থাৎ বৈদ্যুতিক রেলগাড়ি চলার পথ শুরু হয়েছিল এই আজকেরই দিনে ১৯২৫ সালে মুম্বাই ছত্রপতি শিবাজি রেলওয়ে স্টেশন থেকে কুর্লা পর্যন্ত। ভারতীয় রেলপথের এই বৈদ্যুতিকরণের ফলেই আজকের দিনে আমরা ভারতবর্ষের এক জায়গা থেকে অন্য জায়গায় অনেক কম খরচে সহসে যাওয়া আসা করতে পারি। আসলে সবার পক্ষে তো আর বিমানে করে সবসময় যাওয়া আসা করা সম্ভব না। সুতরাং আমরা যদি ভারতবর্ষে সেই পর্বের শাসন বা ব্রিটিশদের দিকে তাকিয়ে দেখি, এটা ব্রিটিশদের একটা অন্যতম প্রধান কাজ হিসেবে ধরা যেতেই পারে। এই আজকের দিনেই ব্রিটিশরা ভারতবাসীকে, মূলত পশ্চিমবঙ্গবাসীকে আরেকটি দারুণ উপহার দিয়েছিল, কিন্তু সেটা ১৯৪৩ সালে। ১৯৪৩ সালে আজকের দিনেই কলকাতা এবং হাওড়ার মধ্যে যে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু, সেটা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, যার ফলে কলকাতা এবং হাওড়াবাসীর যাওয়া আসার পথ অনেক সুগম হয়েছিল। এবং আমরা আজকেও যে ব্রিজে ব্যবহার সম্পর্কে প্রত্যেকেই ওয়াকিবহল এবং প্রত্যেকে প্রতিনিয়ত এই ব্রিজটাকে ব্যবহার করা হচ্ছে, এটাও কিন্তু ব্রিটিশদেরই দান ছিল এবং যেটা ভারতবর্ষের অন্যতম দর্শনীয় স্থান হিসাবেও পরিচিত। এছাড়াও আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনা বলতে গেলে একটি মর্মান্তিক ঘটনার কথা মনে পড়ে যায়। বাঙালি আর বই একে অপরের সাথে একাত্ম। ইনফ্যাক্ট এখন বইমেলাও চলছে। এই ২৮শে জানুয়ারি শুরু হয়েছে, ৯ ফেব্রুয়ারি অবধি বইমেলাটা চলবে। আমি যাব, আশা করি আপনারাও আসবেন দর্শক বন্ধু। যাক, যে কথায় ছিলাম, ১৯৯৭ সালে যখন বইমেলাটা কলকাতা ময়দানে হতো, মানে গড়ের মাঠে হতো, তখন ১৯৯৭ সালে যে বইমেলা হয়েছিল সেই বইমেলায় ৩রা ফেব্রুয়ারি আগুন লেগে গিয়েছিল। অনেকগুলো প্যাভিলিয়ন ভস্মীভূত হয়ে গেছিল এবং অনেক বই পুড়ে গিয়েছিল, বহু প্রকাশনা অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। কিন্তু তারপরেও স্যালুট করতে হয় এই বাঙালিকে, তারপরেও কিন্তু ১৯৯৭ সালে আবার বইমেলা হয়েছিল, সেই মাঠে আবার বইমেলা বসেছিল। এই ধরনের তথ্য যদি আপনারা জানতে চান বা আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
অসংখ্য ধন্যবাদ।